নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব বেগুন পাতুরি। তার জন্যে সকালবেলা গাছ থেকে একটা টাটকা বেগুন তুলে নিয়ে এসেছি, আর এনেছি কিছুটা ধনে পাতা, টমেটো, এছাড়া সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা, এগুলো সব গুছিয়ে নিয়েছি। আজকের আমি তৈরি করব বেগুন পাতুরি। রান্না করতে করতে আরও যা কিছু লাগবে সব আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন আগে বেগুনটাকে কেটে রেডি করে নিই। বেগুনটাকে বোটা সমেত আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। দেখি, এই দেখুন একদম কচি বেগুন। এবার এটাকে দু টুকরো করে চার টুকরো করব। বোটা সমেতই কেটে নিলাম। এবার বেগুনটাকে আমি জল দিয়ে ধোবো। একটা বেগুনকে আমি চার টুকরো করে নিয়েছি একই মাপের। এবার এগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে মশলা মেখে আপনাদের দেখাবো। ধোয়া সব কিছু হয়ে গেছে। এবারে আমি কিছুটা ধনে পাতা নিয়েছি। এই বেগুন পাতুরি করার জন্য আমার ধনে পাতা লাগবে, তার জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা ধনে পাতা আমি পেস্ট করে নিচ্ছি। তাহলে চলুন কিছুটা ধনে পাতা পেস্ট করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ধনে পাতাটাকে আমি এই যে হাফ পেস্ট করে নিয়েছি। এবার চলুন এগুলোকে মেখে নিই। রাখা বেগুনের ভেতরটা আমি একটু চাকুর সাহায্যে আরেকটু কেটে নেব। একটু ভেতরে ভেতরে সামান্য একটু করে কেটে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালো করে এর মধ্যে ঢুকে যায়। একদম কচি বেগুনটা। প্রথমে আমি বেগুনের মধ্যে একটু করে নুন মাখিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আমার দেয়া হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো।
সব কিছু দেয়া হয়ে গেল। এবারে এর মধ্যে আমি দেব কিছুটা ধনে পাতা। পেস্ট করে রাখা ধনে পাতা আমি প্রত্যেক বেগুনের উপর কিছুটা করে দিয়ে নিচ্ছি পরিমাণটা ঠিক রাখার জন্যে। তারপরে আমি এগুলোকে এর গায়ে মাখিয়ে দেবো। ধনে পাতা মাখাবার 2 মিনিট পরে ফেরত আসলাম। একটা কথা বলে রাখি, যারা ধনে পাতা পছন্দ করেন না তারা অবশ্যই দেবেন না, শুধু জিরে, লঙ্কা, হলুদ এইসব দিয়েই মেখে নেবেন, তাতেই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর উপরে কিছুটা সর্ষের তেল। বেগুন পাতুরি করার জন্যে আমার সমস্ত মশলা তেল প্রায় মাখা হয়ে গেল। এটা এখন 5 মিনিটের জন্য থাক এইভাবে। তারপরে আমি এই যে সর্ষে আর পোস্তটাকে বেটে গুছিয়ে নিয়ে ফেরত এসে রান্না করে দেখাচ্ছি। বেগুনে ধনে পাতা তেল মশলা মাখানোর পরে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ফেরত এসছি, রান্নাটা শুরু করব। প্রথমে আমি এই বেগুনগুলোর ওপরে সামান্য একটু আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে আপনারা একটু ময়দাও দিতে পারেন, কিংবা যারা বেসন পছন্দ করেন তারা একটু বেসনও দিতে পারেন। এটা দিয়ে নিচ্ছি যাতে ভেতরে ধনে পাতাটা থেকে যায় আর খেতেও একটু টেস্ট হবে, মুচমুচে হবে। এখন একটু ভিজে আছে, এগুলো সব দিয়ে দিলাম। এবার চলুন রান্নাটা শুরু করি। বেগুন পাতুরি রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব একবারেই বসিয়ে দিলাম। বেগুনগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে উল্টে দেব। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভাজবো, কারণ বেগুনগুলো অনেক বড়, তাই। চলুন একটু ঢাকা দিয়ে দিয়ে 1 মিনিট পরে আবার নেড়ে দেখাচ্ছি। 1 মিনিট পরে ফেরত এসে এবার উল্টে দেবো বেগুনগুলোকে। গ্যাসটা মিডিয়ামে আছে।
বেগুনগুলোকে আবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আবার 2-1 মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি, খুলে বেগুনগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। বেগুনগুলোকে এইভাবে নেড়ে চেড়ে আমি ভাজা করে নিলাম। এবার চলুন এগুলোকে নামিয়ে নিই। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে চলুন এবার রান্নাটা শুরু করি। এই বেগুন ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, হাফ পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে করে দিচ্ছি, একটু বেশি ছিল আগুনটা। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু থেতো করা 2-3 কোয়া রসুন আছে এখানে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা।
আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, এই যে পেস্ট করে রেখেছি, গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি সেইটা। জিরে, শুকনো লঙ্কা, ধনে পাতা এগুলো তো আমি আগেই বেগুনের মধ্যে মেখে নিয়েছিলাম, ওইগুলো আর দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন, আগেই নুন দেয়া আছে। একদম গ্যাসটা কমিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এবার দিয়ে দেবো একটু সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, এই যে এটাকে দিয়ে দিচ্ছি। সামান্য আরেকটু জল দিয়ে দিলাম, মশলাটা সিদ্ধ হবে। ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো এত সিদ্ধ হয়ে গেছে, এত সুন্দর ভাজা হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করলে পরে ভেঙে যাবে। আমি মশলাগুলো বেগুনের গায়ে দিয়ে দিচ্ছি। বেগুন পাতুরিটা আমার প্রায় হয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে 2-3 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। চলুন এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। গ্যাস বন্ধ করার 2-3 মিনিট পরে ফেরত আসলাম বেগুন পাতুরি নিয়ে। চলুন এবার আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি। এই যে রান্না করলাম বেগুন পাতুরি, রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই বেগুন পাতুরি রুটি, পরোটা, গরম ভাত যা কিছুর সঙ্গে খাবেন, দারুণ টেস্ট এটার। একবার করে আপনারা খেয়ে দেখবেন।
যদি আমার এই রান্নার রেসিপি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।